হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আমার একটা নতুন ভিডিও। তো দেখো, আজ তো কাজকর্ম কিছু করছি না, শুধু ভিডিও নিয়েই বসে আছি। তো এদিকটায় দেখো, তোমাদের দাদাভাইকে দেখালাম কাটাকুটি করছে, আর এই যে এখনও সেই কাটাকুটি করছে। তখন ছিল বিকেলবেলা, আর এই যে এখন, মানে বলে না, দায়িত্ব নিয়ে কোনো কাজ করলে সেই দায়িত্বটা মানে নিখুঁতভাবে পালন করতে হয়, তো সেটাই হলো ব্যাপার। আসলে তোমাদের আগের দিন একটা ভিডিও দিয়েছিলাম যে তোমাদের দাদা ভাইয়ের যেখানে কাজ করে সেখানকার কাকারা এসে আমাদের বাড়ি পিকনিক করেছিল। তো সেই কাকাদের পিকনিক করে আমাদের বাড়ি খাওয়া দাওয়া করে এত ভালো লেগেছে, তো আবার পিকনিক করতে চাইছে। তো কী আর করা যাবে, আবার একই মেনু, যা যা খেয়েছে সেই সেই একই জিনিসই রান্না করে খাওয়াতে হবে। আর যাই হোক, হয়তো বলতে নেই, আমাদের বাড়ির যে আর কি আমরা সকলে মিলেই রান্না করেছিলাম বাঁধাকপির তরকারিটা খুব টেস্টি হয়েছিল জানো তো। তো আর হলো মোটামুটি সব কিছুই ভালো হয়েছিল, কিন্তু বাঁধাকপিটা একটু বেশি টেস্টি হয়েছিল। তো কাকারা আবার বলেছিল যে বা তোমাদের বাড়ির বৌমাদের হাতের রান্না খেতে চায়, আর বা আমাদের বাড়িতে পিকনিক করবে, তো সব কিছু কিনে কাটে পাঠিয়ে দিয়েছিল। আর সেটাই তোমাদের মাঝখানে আজকে আবার খুব ছোট্ট করে শেয়ার করলাম। তো এদিকটা দেখো মেনু কী ছিল বলো তো, এই যে লেবু চাটনি, আজকে আবার কাজু দিয়ে চাটনি হয়েছে, কাজু কিশমিশ দিয়ে চাটনি, এদিকটা সেই মাছের মুড়ো দিয়ে বাঁধাকপি, আর এই পাশটায় যে চিকেন, আর হয়েছে কলাইয়ের ডাল, এই যে এই পাশটা কলাইয়ের ডাল আছে। ও আরেকটা জিনিস আছে, আলুর চিপস আর পাঁপড় ভাজা, এই দুটো জিনিসও আছে, এটা তোমাদের দেখানো হয়নি। সব কিছুই রান্না প্রায় হয়ে গেছে, এখন হলো এই যে ভাতটা হলেই হয়ে যাবে। আর এটা ছিল বিরিয়ানি চালের মানে ভাত। তো কাকারা এই জিনিসগুলোই খেতে চেয়েছে, তাই এগুলোই নিয়ে এসেছে, ওদেরই পছন্দের সব কিছু। আর ওই দিকটা দেখো কাকারা চলে এসেছে, ওই কর্নারটা দেখলে হয়তো তোমরা খেয়াল করবে। তো ওরা গল্প করছিল। আর এবারে দেখো খাওয়া দাওয়া মোটামুটি প্রায় কমপ্লিট। আসলে কি জানো তো, ভিডিও মানে কাজ করতে করতে নিজে ভিডিও করতেই ভুলে যাই, তো এই জন্য যাই হোক খুব ছোট্ট করে এইটুকুই করা হয়েছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদেরও খাওয়া দাওয়া কমপ্লিট।